এই জমিনের উপরে বসে আছি, এটার নিচে আরো 6টা জমিন আছে। যে আসমান আমরা ছাদ বানাইছি, ওই আসমানের উপরে আরো 6টা আসমান আছে। এর অর্থ হলো 7 আসমান 7 জমিন। এই 7 এবং আসমান ও জমিনের ভিতরে যত আল্লাহর মখলুক আছে, আল্লাহর যত সৃষ্টি আছে, সব সৃষ্টি একসাথে বলেন তো জিকির করে কার? না, জোরে বলতে হবে কার? এতে কি কোনো সন্দেহ আছে? ওরা কিন্তু স্রষ্টার আইন মানে, ওরা কিন্তু আমাদের আইনে চলে না। কুকুর আমাদের আইনে চলে না, বিড়াল আমাদের আইনে চলে না, সূর্য আমাদের আইনে চলে না, পৃথিবী আমাদের আইনে চলে না, সব আল্লাহর আইনে চলে। আল্লাহর আইনে চলে, আমাদের আইনে চলে। আল্লাহর ঘর মসজিদ, এটাও আমাদের আইনে চলে না। এটা কার আইনে চলে? আল্লাহর আইনে চলে। বিশ্ববিখ্যাত বাদশাহ হারুন রশিদ রহিমাহুল্লাহ, তিনার স্ত্রীর নাম ছিল জুবাইদা রহমতুল্লাহ আলাইহা। এখানে কারা কারা হজ করছেন একটু হাত উঁচা করবেন। ওমরা বা হজে যারা যারা গেছেন, ওমরা হজে যারা যারা গেছেন, আচ্ছা মাশাআল্লাহ, হাত নামান। তো অনেকেই আছেন এখানে যারা ওমরা এবং হজে গেছেন। আরাফাতের মাঠে যারা গেছেন তারা দেখছেন একটা নহর আছে, নহরে জুবাইদা। আপনাদেরকে দেখাইছি কি না আমি জানি, এটা অনেক মুআল্লিমরা দেখায় না, কারণ তারা নিজেরাও জানে না। তো নহরে জুবাইদা, এই নহরে জুবাইদা হচ্ছে পাহাড়ের কোনা কেটে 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 একটা ক্যানেল তৈরি করা হয়েছে আজ থেকে প্রায় 1000 বছর আগে, বেশি, 1200 বছর আগে। আজ থেকে 1200 বছর আগে পাহাড় কেটে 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 একটা ক্যানেল, একটা ট্যানেল তৈরি করা হয়েছে। এই ট্যানেলটা একটা ঝর্ণার সাথে মিলিত ছিল। ওই ঝর্ণার সাথে অ্যাডজাস্ট করে দিলে এই ট্যানেল বেয়ে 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 আরাফাতে পানি আসতো। বিশ্ববিখ্যাত বাদশাহ খলিফা হারুন রশিদ, তিনি বর্তমান Iran, Iraq, Iran, Iraq, Oman, Yemen, Qatar, Kuwait, Dubai, Bahrain, Saudi Arab, Jordan, Syria, Lebanon, Libya, Tunisia, Algeria, Nigeria, মিশর, সুদান। বুঝাইতে পারছি, অন্তত পৃথিবীর 20টা দেশে তিনি শাসক ছিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর কয়টা দেশ? একবারে মিনিমাম 20টা দেশের শাসক ছিলেন, খলিফা ছিলেন। তার স্ত্রী ছিল জুবাইদা। তিনি এতই পরহেজগার ছিলেন যে রাজকোষ থেকে তিনি কোনো টাকা নিতেন না। তিনি টুপি বানাইতেন, কাপড় দিয়ে টুপি সেলাই করতেন, টুপি তৈরি করতেন। এই টুপি বিক্রি করে যা অর্থ আসতো সেই অর্থ দিয়ে তিনি বাজার সদাই করে খাইতেন।
একসাথে বলবেন আল্লাহু আকবার, না আরো জোরে বলেন। আমাদের দেশের বেরিরা বিদেশ থেকে টাকা আসলে খালি ফুচকার দোকানে দৌড়ায়, বিরাট সেটা সেট পেয়ে যাওয়ার উপরে যে আমরা এত মহব্বত করে দাওয়াত করে আছি, আইয়ে আমরা খুশা মেরে দিচ্ছি। টাকাটা পাইলেই ফুচকার দোকান, বাপরে বাপ কি পরিমাণে যে খাইবো আর চটপটি আর ফুচকা। যাক, এটা স্বাদের জিনিস খা, অসুবিধা নেই, বদদোয়া করি না, কিন্তু খাইলে রোগ বাড়ে, এটা বেশি সুবিধার খাবার না। তো খলিফা হারুন রশিদ রহিমাহুল্লাহের স্ত্রী জুবাইদা বড় তাহাজ্জুদ গুজারি বিবি ছিল, বড় পরহেজগার ছিলেন। তো তিনি হজে গেলেন, হজে যাওয়ার পরে দেখলেন হাজিদের পানির খুব কষ্ট হয়, প্রচন্ড গরম না, আরাফাতের মাঠে যে কি বিভৎস গরম, আমার চোখের সামনে দুই হাজি মরে গেল আরাফাতের মাঠে ছটফট করে হিট স্ট্রোকে, প্রচন্ড গরমে। 3টা 4টের দিকে প্রচন্ড গরম আর সহ্য করতে না পেরে হাজি ছটফট করে মরে গেল আমার চোখের সামনেই। ডাক্তার মাক্তার নাই, এত মানুষের ভিতরে ডাক্তার কই পাবে, মরে গেল। তার সাথে যারা আছে তারা খুব আল্লাহর দরবারে দরখাস্ত করলো, আল্লাহ আলহামদুলিল্লাহ যে আমাদের সাথী আরাফাতে ইন্তেকাল করছে, এর চেয়ে বড় মৌত, সুন্দর মৌত দুনিয়া তার কিছু নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। খুব ভালো করে শুনেন। তো তিনিও হজে আসলেন আরাফাতে। আরাফাতে আসার পরে দেখলেন হাজিদের খুব কষ্ট হয়। তখন জুবাইদা রাহিমাহুল্লাহ রহমতুল্লাহ আলাইহা তিনি স্বামীকে বললেন, স্বামী আল্লাহ আপনাকে দুনিয়ার বাদশা বানাইছে, তা আমি হাজিদের জন্য একটা খেদমত করে যেতে চাই। বলে কি খেদমত? বলে রাজকোষ থেকে অর্থ দিবেন, এই পাহাড় টেনে বড় বড় ইঞ্জিনিয়ার ডাকেন, যে মুসলিম সাম্রাজ্যে বড় বড় ইঞ্জিনিয়ার কারা আছে তাদেরকে ডেকে আরাফাতে কিভাবে পানি আনা যায় সেই ব্যবস্থা করতে হবে। তখন ইঞ্জিনিয়াররা এটা বহুদিন গবেষণা করে ঝর্ণা থেকে একেবারে পাহাড়ের কোনা কেটে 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 ট্যানেল তৈরি করে ক্যানেল বানাইয়া তারপরে সে আরাফাতের জন্য পানির ব্যবস্থা করছিলেন। সেটার নাম হচ্ছে নহরে জুবাইদা, এখনো আছে। একসাথে বলবেন না মারহাবা? না আরো জোরে বলেন না মারহাবা। পানি, পানি, নহরে জুবাইদা এখনো আছে। মালয়েশিয়াতে গেলাম, মালাক্কাতে একটা পাহাড়ি অঞ্চলে, এখন আর পাহাড় নাই, সেই পাহাড়টা কেটে ওরা জনবসতি করছে। সেই পাহাড়ের ভিতরে একটা কুয়া তৈরি করছিল 600 বছর আগে এক আবিদ, এক বুজুর্গ। ওইখানে একটা ঘটনা আছে, 600 বছর আগে সেই কুয়া নির্মাণ করছিল, সেই কুয়াটা এখনো আছে। কুয়ার পানি এখনো পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে নির্ভেজাল। ওখানে মালয়েশিয়ান সরকার তো বোঝেন, বাংলাদেশের সরকারের মতো না।
বাংলাদেশের সরকারের মতো না। এখানে কিছু টাকা পয়সা দিলে পানি জমজম হয়ে যায়, আবার জমজমের পানি বুড়িগঙ্গা হয়ে যায়। কি কথা কন না কেন? এই আসতে করবেন, জোরে বলো। মালয়েশিয়ার ওরা ওরকম না। তো ভালো করে শোনেন, ওরা পানি গবেষণা করে দেখছে এই পানি একেবারে পয়জন মুক্ত, নির্ভেজাল, মানুষের বড় উপকারে। আমি গেলাম দোকানের উপরে সুন্দর করে বোতল টোতল সাজায় রাখছে, মানুষেরা যাইয়া বোতল ভরে ভরে পানি নিয়ে আসে। আমার চোখের সামনে দুই মুরব্বী পানি নিল। তো ওই পানি বলে রোগীর শেফা। একসাথে বলবেন না মারহাবা। 600 বছর আগের কুয়া এখনো আছে। গেছি মালদ্বীপে, যিনি ইসলাম এনেছিলেন ইব্রাহিম ইস্কান্দারি রাহিমাহুল্লাহের মাজার জিয়ারত করতে। ওইখানে যাওয়ার পরে ওনার মাজার জিয়ারত করার পরে দেখলাম একটা কুয়া, অথচ সমুদ্র কিন্তু দেখা যায়। ওনার মাজার যেখানে সমুদ্র দেখা যায়। আপনারা জানেন সমুদ্রের পাড়ে যদি কুয়া খুঁজেন পানি কি মিষ্টি আসবে না লোনা আসবে? লোনা পানি। কিন্তু ওই কুয়ার পানি মিষ্টি। একসাথে বলবেন আল্লাহু আকবার, পানি মিষ্টি। তো প্রিয় উপস্থিতি, এরকম বহু নিদর্শন পৃথিবীতে আছে, অনেক নিদর্শন দুনিয়াতে আছে। তো খলিফা হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহির সাথে বিবি জুবাইদার একদিন ঝগড়া লাগছে। আপনাদের মনে হয় লাগে টাগে না? বাপ রে বাপ, কখনো লাগে। তাহলে বোঝা গেল ভেজাল আছে, লাগে ঝগড়া লাগা বালা। তাহলে হুজুর এটা কি করলে? হ্যাঁ, ঝগড়া লাগা বালা, খারাপ না। ঝগড়া লাগলে ভালো, লাগলে পরে পরবর্তীতে আর একটু মোহাম্মত গাঢ় হয়, বুঝতে পারছেন? তো ঝগড়া করেন, অসুবিধা নেই, কিন্তু সারাসারি করেন না, কিন্তু সাবধান, সারাসারি করবেন না, তালাক যাতে না হয় এই পর্যায়ে যাবেন না। মনে রাখবেন, শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর ডিভোর্স হয়। হাজার চেষ্টা করবেন, লক্ষ চেষ্টা করবেন স্বামী স্ত্রীর তালাক যাতে না হয়। আর কেউ যদি তালাক দেওয়াইতে সহযোগিতা করে, আল্লাহর কসম, ও হলো মালউন, ও অভিশপ্ত। কথা বল না ঠিক কিনা? সে জীবন ধ্বংস করছে। তালাক যাতে না হয়, খুব ভালো করে শুনেন। তো খলিফা হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহির সাথে তার স্ত্রী জুবাইদার একটু ঝগড়া হয়েছে। ঝগড়া তো হইতেই পারে। তো ঝগড়া হওয়ার পরে খলিফা বলে ফেলছে রাগ করে, এ জুবাইদা, আমার এই বিরাট সাম্রাজ্যের বাহিরে মাগরিবের আগে যদি না যাইতে পারো তো 3 তালাক।
বলেন তো, Iran, Iraq, Oman, Yemen, Qatar, Dubai, Bahrain, Saudi Arab, Jordan, ফিলিস্তিন, লেবানন, লিবিয়া, মিশর, Tunisia, Algeria, Sudan, Nigeria, Morocco, Albania, এই দিয়ে বিরাট পৃথিবীর একজন খলিফা। এর সীমানার বাইরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি বিমান চালায়ও যাওয়ার সুযোগ নেই, বিমান চালাইও যাওয়ার তো শেষ করার সুযোগ নেই। তো বলে ফেলছে যে তুমি যদি সন্ধ্যার আগে, মাগরিবের আজান দেওয়ার আগে আমার রাজ্যের খেলাফতের সীমানার বাহিরে যাইতে না পারো তো তিন তালাক। তখন বিশ্ববিখ্যাত ইমাম ছিলেন ইরাকের বাগদাদে ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ। ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহের উস্তাদের নাম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহের উস্তাদের নাম ইমাম ইব্রাহিম নখি রহিমাহুল্লাহ। ইমাম ইব্রাহিম নখি রহিমাহুল্লাহর উস্তাদের নাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনার উস্তাদের নাম রহমাতুল লিল আলামিন, আর তিনার উস্তাদের নাম রব্বুল আলামিন। আসতে হয়ে গেল না? বলে বলবেন না? আল্লাহর ছাত্র নবীজি, নবীজির ছাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর ছাত্র ইব্রাহিম নখি, ইব্রাহিম নখির ছাত্র হযরতে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, আমাদের মাযহাবের ইমাম। আমরা যে হানাফি মাযহাব মানি, আমাদের মাযহাবের ইমাম, তিনি সাহাবীদের ছাত্র, সাহাবীদের ছাত্র, সাহাবীদের ছাত্র এবং সাহাবীদের ছাত্রের একনিষ্ঠ ছাত্র। একসাথে বলবেন না মারহাবা? বলেন তো, ওনারা কি দিন বেশি বুঝে না আমরা দিন বেশি বুঝি? ওনারা কি মাসালা বেশি বুঝতো না আমরা মাসালা বেশি বুঝি? তো ওনারা বলে গেল তারাবির নামাজ 20 রাকাত, এটাই আল্লাহ রসুলের সুন্নত। নাভির নিচে হাত বাঁধা, এটাই আল্লাহ রসুলের সুন্নত। নামাজে আমিন আসতে বলা, এটাই আল্লাহ রসুলের সুন্নত। বেতরের নামাজ 3 রাকাত পড়া, এটাই আল্লাহ নবীর সুন্নত। আজকে কারা বুকের উপরে হাত বাইন্ধে আমার মসজিদে ভেজাল লাগাইলো? আজকে কারা 20 টাকাতে তারাবি 8 টাকা বানায়া 12 টাকা চুরি করলো? তার মানে বোঝা গেল এই সব
কথা বলেন।
কষ্ট হয়েছে? উচিত কথা কয়ে ফেলাইছি। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো, ঠিক কি না? মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল দয়াল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না।
রসুলের এশক যার অন্তরে নাই, তার সাথে পীরিত করে লাভ নাই। আল্লাহর কসম করে বলি, কোনো লাভ নাই। বলে, ফরিদি হুজুর, কারণ কি? বলে দিয়ে যাই, তার ইমানের কোনো সার নির্যাস নাই। আচ্ছা বলেন, এটার নাম কি? একসাথে বলেন। বুড়িগঙ্গার পানির নাম কি? বুড়িগঙ্গার পানি যদি এক বোতল আইনা আপনার সামনে দেওয়া হয়, খাবেন? বলে কারণ কি? ওরও তো পানি, তো খাবেন না কেন? বাদ পানি, নষ্ট পানি। আরে পানি রিফাইন করে পরিষ্কার করলে এটাও পানি, বুড়িগঙ্গার পানিও পানি। কি কথা ঠিক আছে কিনা? এটাও পানি, বুড়িগঙ্গার পানিও পানি। মুসলমান, সব মুসলমান এক মুসলমান না। এশকে রসুল আলা মুসলমান হলো রিফাইন করনে ওয়ালা পবিত্র মুসলমান। ওই কথা বলেন ঠিক না? মনে রাখবেন, এশকে রসুল দিল জিন্দা ওয়ালা মুসলমান।